একটা উৎপাদকে বিশ্লেষণ করছি। দেওয়া আছে প্রশ্নটা A plus B into A cube minus B cube minus A to the power four plus B to the power four. তো চলো আমরা চেষ্টা করি কীভাবে অঙ্কটা করা যায়। আচ্ছা, প্রথমে এটা যেমন আছে মন থাক, এ প্লাস বি, আর এখানে কত আছে A cube minus B cube. A cube minus B কিউবের একটা সূত্র আমরা জানি, কি জানি? A minus B into A square plus A B plus B square. এ হচ্ছে এ কিউব মাইনাস বি কিউবের সূত্র। সেই সূত্র অনুসারে এটাকে আমরা লিখলাম। মাইনাস, তারপর কী আছে? আচ্ছা, এখান থেকে কাজ করো, মাইনাসটা কমন নিয়ে নাও। মাইনাস যদি কমন নেই কী থাকবে? A to the power four minus minus plus B to the power four, ঠিক আছে? A to the power four R B to the power four. এখন কি করবো? যেমন আছে এমন থাক, এ প্লাস বি, এটা আছে এ মাইনাস বি, এটাও যেমন আছে এমন থাক, A square plus A B plus B square minus, এখন সেকেন্ড ব্র্যাকেট দিয়ে আমি একদম অঙ্কটা ভেঙে করছি যাতে তোমাদের বুঝতে সুবিধা হয়। এ টু the পাওয়ার ফোরকে আমরা এইভাবে লিখতে পারি A square whole square minus B to the power ফোরকে লিখতে পারি বি স্কোয়ার হোল স্কোয়ার, পারি? আচ্ছা, এটা যেমন আছে এমন থাক, A plus B into A minus B into A square plus A B plus B square minus, দেখো এটা সূত্রে পড়েছে কিন্তু এই ব্র্যাকেটের ভেতর যেটা আছে সেটা মনে মনে এ ধরবো, আর এই ব্র্যাকেটের ভিতরে যা আছে মনে মনে বি ধরবো। তাহলে A square minus B square formula কি? ফর্মুলা হচ্ছে A plus B into A minus B, ঠিক আছে? সূত্র দিয়ে আমরা ভাঙলাম। তারপর কী করব? অঙ্কটা কিন্তু অনেক শর্টে করা যায়, কিন্তু আমি জাস্ট ভেঙে করছি যাতে তোমাদের বুঝতে সুবিধা হয়। A plus B into A minus B into A square plus A B plus B square minus, এটা যেমন আছে এমন থাক, A square plus B square, এইটা আবার সূত্রে পড়েছে A square minus B square, সূত্র কি? A plus B into A minus B, হয়ে গেল। এখন এই যে দুটো পদ আছে, দুটো পদ থেকে কি কি কমন যাচ্ছে দেখো। এখানে যে আছে কত? এ প্লাস বি, এখানে কত আছে? এ প্লাস বি, তাহলে কমন নেই এ প্লাস বি। আবার এখানে আছে কত? এ মাইনাস বি, এখানেও আছে কত? এ মাইনাস বি, আবার কমন নেই এ মাইনাস বি, তাহলে কমনই নিলাম, আর কিছু কমন যায় না। তাহলে থাকবে কত? সেকেন্ড ব্র্যাকেটের ভিতরে থাকবে এখানে A square plus A B plus B square, আর এখান থেকে এই দুটো কমন চলে গেছে, থাকবে কত? Minus A square plus B square, ঠিক আছে, ইকুয়ালস টু, এটা যেমন আছে এমন থাক, A plus B into A minus B, আর এখানে দেখো কি আছে, A square plus A B plus B square, এখান থেকে ব্র্যাকেট তুলো, মাইনাস দিয়ে গুণ করো, প্লাসে মাইনাসে মাইনাস এ স্কোয়ার, প্লাসে মাইনাসে মাইনাস বি স্কোয়ার। অঙ্ক প্রায় শেষের পথে, তাহলে কী লিখবো? A plus B into A minus B into, এখন দেখো এখানে দেখো plus square minus square cancel, plus B square minus B square cancel, রইল কত? এ বি, শুধু এ বি। তাহলে এখানে আমি এটার দরকার নেই, শুধু ইন্টু দিয়ে এ বি লিখতে পারি, হয়ে গেল। তো এই হচ্ছে এটার উৎপাদকের বিশ্লেষণটা। খুব সুন্দর অঙ্কটা। আমি এটা তিন চার লাইনের মধ্যে শেষ করে যায়, কিন্তু আমি একটু বিস্তৃত আকারে ব্যাখ্যা করলাম যাতে করে যাদের অঙ্কের প্রতি একটু দুর্বলতা আছে তারা যাতে ভালো করে বুঝতে পারো, সেই জন্য আশা করি তোমরা অঙ্কটা বুঝতে পেরেছো।